ঠিক আমরা আজকে বিসমিল্লাহির রহমানির রহিম করে আজকে সকালবেলা আমরা হচ্ছে এদেরকে ছেড়ে দিছি। আর জানি না কি হবে, বিসমিল্লাহির রহমানির রহিম করে ছাড়লাম। আর ছাড়ার মুহূর্তটা আমার প্রতিবারের যতটা না খুশির ছিল, এবারকারটা বেশি টেনশনের ছিল। এই যে ছাড়লাম, ছাড়ার পরে যদি এরা ফেরত না আসে। এই যে ভিডিওর ফুটেতে দেখছেন যেটা, যে আমরা কবুতরগুলো আজকে থেকে ঠিক 10 দিন আগে আমাদের কবুতরের ঘরটা তৈরি করার পরে আমরা ছাড়ছিলাম এবং আমার বাবার হাত দিয়ে কিন্তু কবুতরগুলোকে আমার কবুতরের ঘরে ঢুকাইছিলাম, সেই ফুটেজটা দেখাইছিলাম। ঠিক আমরা 10 দিন কবুতরগুলো আটকায় রাখার পরে ঠিক 10 দিনের মাথায় আমরা আজকে হচ্ছে আবার কবুতরগুলো ছেড়ে দিব। এবং ছাড়া অবস্থায় আমি যেটা করছি, তাদের ভিতরে খাবার পানি 10 দিন টানা এখানে ছিল এবং খুব সাবধানের সহিত কাজটা করতে হয়েছে। যদি কোনো কারণে একটা কবুতর বাইরে বের হয়, এটাকে আসলে ভিতরে ঢুকানো ইম্পসিবল, মানে এটার আশা ছেড়ে দিতে হবে। তো যাই হোক, আমরা 10 দিনের পর আজকে হচ্ছে কবুতরগুলো ছাড়বো। ঠিক আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার হচ্ছে আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো দিন। আর শুক্রবারে আমি কিন্তু সব ভালো কাজগুলো করার চেষ্টা করি। তো ঠিক সেই ভালো কাজের মধ্যে আজকে যেটা আমার খুব রিস্কের একটা কাজ, যেটা আপনারা অনেকে ভাববেন কি রিস্কের কি আছে, সেটা হচ্ছে আমি যদি এই কবুতরগুলোকে ছেড়ে দিব, ছেড়ে দেওয়ার পরে যদি এ ফিরে আসে তাহলে তো আমার, আর যদি ফিরে না আসে তাহলে তো চলে গেল, এটা অন্য কারো হয়ে গেল। ঠিক আমরা আজকে বিসমিল্লাহির রহমানির রহিম করে আজকে সকালবেলা আমরা হচ্ছে এদেরকে ছেড়ে দিছি। আর জানি না কি হবে, বিসমিল্লাহির রহমানির রহিম করে ছাড়লাম। আর ছাড়ার মুহূর্তটা আমার প্রতিবারের যতটা না খুশির ছিল, এবারকারটা বেশি টেনশনের ছিল। এই যে ছাড়লাম, ছাড়ার পরে যদি এরা ফেরত না আসে। আর 2 নম্বর কথা হচ্ছে, আমরা কিন্তু কবুতরের ঘরটা এক জায়গা থেকে আরেক জায়গায় হস্তান্তর করছি, যার কারণে ওরা জায়গাটা চেঞ্জ হয়েছে, পরিবেশ চেঞ্জ হয়েছে, থাকার জায়গা চেঞ্জ হয়েছে, সব মিলেই চেঞ্জ হয়েছে। এরা না আসার সম্ভাবনা অনেক বেশি। এখন বাকিটা আল্লাহ ভরসা, যেটা আমার ভালোবাসা এবং আমি এদেরকে কতটুকু পরিবেশ দিতে পারছি ভিতরে, সব মিলে এইটা হচ্ছে আজকে। তো এখন আপনাদেরকে বলছিলাম যে আমি নতুন কবুতর আপনারা কিভাবে ঘর ধরবেন, মানে আটকায় আটকায় রেখে কিভাবে এদেরকে ঘর চিনাবেন সেটা বলি। যেমন আমি এই টানা 10 দিন এদেরকে জাস্ট শুধু খাবার দিছি ঘরের ভিতরে, খাবার পানি সব ঘরের ভিতরে দিছি এবং দেখছি যে এরা কি আসলে খোপ যেগুলো মানে থাক থাক করে দিছি, এগুলো থাকার জন্য ওরা কতটুকু অ্যাক্টিভ। তো দেখলাম অনেকে ডিম পাড়ার জন্য প্রস্তুত নিচ্ছিল। তো তখন আমার মনে হইলো অলমোস্ট একটা ডিমও পারছে একটা খোপের মধ্যে, জানি না ওই ডিম থেকে কি হবে। তো তারপরে আমার দেখা মনে হয়েছে যে না, এদের এখানে পছন্দ হয়েছে বা পরিবেশ তৈরি করতে পারছি আমি, হয়তো বা ইনশাল্লাহ এখানে ছেড়ে দিলে থাকা যাবে। তো আজকে সারাদিন যাওয়ার পরে এখন হচ্ছে বিকাল, বিকাল বাজতে চলতেছে আসরের পর, অর্থাৎ 5টা বেজে চলতেছে, ঠিক সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে আমি এই ভিডিওটা করছি যে আসলে আমার কবুতরগুলো ভিতরে ঢুকে কিনা। তো মাশাল্লাহ আমার এই যে দেখেন বিকাল হয়ে আসছে, মাশাল্লাহ আমার কবুতরগুলো ঢুকতেছিল আর এত আনন্দটা কাজ করতেছিল আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। যে ওই যে একটা বললাম না, সকালবেলা আমি বিসমিল্লাহির রহমানির রহিম করে ছেড়ে দিছিলাম, যদি ওরা ফিরে আসে আমার, না আসলে তো আমার না। তো অবশেষে আলহামদুলিল্লাহ এরা হচ্ছে এদের নতুন যে ঘর এরা পছন্দ করছে এবং অলমোস্ট সবগুলো চলে আসছে এবং সবগুলো ঢুকছে। দুই একটা তো বদ আছে, সেগুলো এদিক ওদিক উড়াউড়ি করে, বাকি আলহামদুলিল্লাহ আমরা 10 দিনের মধ্যে আমাদের কবুতরগুলোকে ছাড়তে পারছি এবং এদের নতুন ঘরের সাথে অ্যাডজাস্ট করাতে পারছি। সবাই দোয়া করবেন, যারা কবুতর লাভার তারা মন থেকে দোয়া করবেন, আমরা ইনশাল্লাহ যেন এখান থেকে সুফল পাই এবং সফলতা পাই। আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আর আপনারা অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো।